আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আপনারা আপনাদের সকলকে জানাই ইংরেজি দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা। তো আজকে আপনাদের অনেকের রিকোয়েস্টে আজকে আমি রাস্তা থেকে হাটের মধ্যে যত ভালো ভালো গরুগুলো আছে, ষাঁড় গরুগুলো, এগুলো দেখানোর চেষ্টা করব এবং কয়েকটি বকন দেখানোর চেষ্টা করব। তা আমি এখন যে গরুটির কাছে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ময়লার আবর্জনা স্তূপ এবং আমি তার নিচেই দাঁড়িয়ে আছি, হাটের একদম ত্রিমোহিনী যেটাকে বলা হয়। এইদিকে রাস্তাতে অনেক গরু আছে। তো প্রথমে আমরা রাস্তার গরু কয়েকটা দেখানোর চেষ্টা করব এবং এরপরে আমরা ভিতরে ঢুকবো। তো এখানে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা চাচা দাঁত হয়েছে? দাঁত দুই দাঁতের গরু।
দুই দাঁত, দুই দাঁত,
তো আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটার ওজন আনুমানিক নব্বইয়ের উপরে, পঁচানব্বই কেজি, একশো কেজির কম হবে। তো এই গরুটাই মোটামুটি আমাদের কুরবানিতে আমরা টার্গেট করছি যে এটা একশো বিশ ছাড়িয়ে যাবে। এই গরুটা মোটামুটি চার মণ প্লাস হয়ে যাবে। তো এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকা। বেচা কিনা কেমন কি?
পঁয়াত্তর হাজার দিতে পারবো কাকা।
পঁচাত্তর হলে দিবেন। সত্তর আসবে না? সত্তর ভেঙে সত্তরের উপরে যেতে হবে। ভাই এটা কত দাম চাচ্ছেন? ভাই কত দাম চাচ্ছেন?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। ছিয়ানব্বই। বেচবেন কততে? বেচবেন কততে? হ্যাঁ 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 বেচবেন কততে বলেন তো? সত্তরে দেওয়া যাবে? সত্তর।
সত্তর কিনতে পাওয়া যাবে?
কত বেচবেন ফাইনাল বলেন তো?
ছিয়ানব্বই দাম।
এই ছোট গরুটা কত দাম চাচ্ছেন? বাইশ হাজার। ষাঁড় গরু না বকনা? বকনা। বেচবেন কততে? পনেরো হাজার ভেঙে কি? পনেরো ভেঙে? পনেরো ভেঙে কথা বলেন আপনি, কত একটা দাম চান? এই পনেরো ভেঙে বিষয় না, পনেরো ভেঙে বিষয় না।
আপনি বলেন দাম।
ভিউয়ার্স, সে ফাইনালি পনেরো হাজার চেয়ে নিয়েছে আর আমি তাকে বারো হাজার দাম বলেছি। তিন হাজারের জন্য এসে দিল না, নিয়ে যাচ্ছে। গরুটা খুবই অসুস্থ দেখে বোঝা যাচ্ছে।
নেই, এমনি বাইন্দে দিয়েছে তাই।
ওই যে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। একটু ঢিল করেন, ঢিল করে বাঁধেন। কত কত এটা চাচ্ছেন?
এই গরুর চা দাম এক লাখ পনেরো,
চাওয়া দাম। আর বেচা দাম?
পঁচাশি ছিয়াশি দাম বলছে ভাই।
পঁচাশি ছিয়াশি। বাসা কোথায় আপনার?
আমার বাসা দিলেন বানেশ্বর।
বানেশ্বর। ও বানেশ্বর থেকে আসছেন। গরু কি খুব ছটপট করছে জন্য এত কষ্ট দিয়ে বাঁধছেন? দেখছিলেন ক্রস জাতের এই গরুটা, আর ওজনের কথা বললে এটা মোটামুটি একশো কেজি ধরতে হবে বা তারও কম হতে পারে।
ছটফট করছে না,
বাচ্চা গরু। ভাই বাড়ির গরু না ব্যবসার?
বাড়ির গরু এটা ভাই।
বাড়ির গরু। তাহলে পঁচাশিতে দেননি, মানে নব্বই নেবেন এ আর কি,
দু হাজার এক হাজার কম বেশি নব্বই।
দুই এক হাজার কম বেশি দিয়ে দিবেন। আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
আপনারা অনেকে বলছিলেন খুব সুন্দর মানে শাহিওয়াল, হাত পা লম্বা। তো রাস্তার মধ্যে যেতে যেতে আমরা এই গরুটা পেয়ে গেলাম। দেখতে পাচ্ছিলেন গরুটার গঠন, চাচার বুক লেভেলের গরু, বুক লেভেলের হাইট, আপনার হাইটটা সহজ অনুমান করতে পারছেন। এবং গরুটা খুবই সুন্দর স্ট্রাকচারের। তো আমরা দাম দরটা জানি, তার আগে ওজনের কথা বলে দিন। এটা যেহেতু কাঁচা অবস্থায়, ছোট অবস্থায়, এখন সাড়ে তিন মণ ওজন এটা ধরতে হবে। চাচা এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। বেচবেন কততে?
ওই বাইশ তেইশ চব্বিশ এরকম হলে বেঁচে দিই।
এরকম আপনার কাস্টমার কি দশের উপর দাম দিয়েছে চাচা?
না, আঠারো পর্যন্ত বলে।
আঠারো পর্যন্ত বলে দিয়েছে। আঠারো তো এক্সেস দাম হয়ে যায় মনে হয়।
না, এক্সেস হয় না, এটা পালার গরু দিয়ে ছাঁটে ভালো।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এখন যে শাহিওয়াল গরুটা দেখছেন, ক্রস জাতের শাহিওয়াল, এই গরুটার গঠনটা খুব সুন্দর। ওজনের কথা বললে চার মনে কম হবে, সাড়ে তিন মণ মতো ওজন ধরতে হবে, যেহেতু দাঁত হয় নাই। তো এই গরুটার ফিউচার যদি আমি আমার অনুমান অনুযায়ী বলি, তাহলে কুরবানি ঈদ আসতে, কুরবানি ঈদের সময় এটা দাঁত হয়ে যাবে, উপযুক্ত হয়ে যাবে এবং মোটামুটি দুইশোর কান্ধায় চলে যাবে, একশো আশি নব্বই এটা বেচা কেনা হবে। এই টার্গেটে আপনাকে নিতে হবে এই গরুটা। এবং আমি যদি এটার দাম দর করি তাহলে আমরা দামের কথা জিজ্ঞেস করি, এটা মানে ফাইনাল কি হলে দিবেন? একশো বিশ। উনি একশো বিশের এটা টার্গেট করে। তো এটা মোটামুটি আমার নজরে একশো পনেরোর নিচে আসবে না, যদি গরু গরুর বডিটা বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরুর গরুর মহাজন হচ্ছে শীতলাই বাড়ি। শীতলাই না আপনার বাড়ি? শীতলাতে বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের গরুগুলা এই মাপ করে কিনতে হবে। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা উনি ষাট হাজার দাম লাস্ট চেয়ে নিয়েছে। তো আমি এটাকে পঁয়তাল্লিশ হাজার দাম বলেছি। আমার হিসাবে এটা পঞ্চাশের নিচে কেনা টার্গেট। ওজনের কথা বললে ষাট কেজির একটু বেশি হবে, পঁয়ষট্টি থেকে সত্তর কেজি হতে পারে আমার ধারণা অনুযায়ী। কুরবানি ঈদে উপযুক্ত হবে। আর এটা যদি বলি কুরবানি ঈদে এই গরুটা মোটামুটি আপনি নব্বই বা পঁচানব্বই ধারে কাছে নিয়ে যেতে পারবেন। এই কালো গরুটার দাঁত লড়ছে, গ্যাপ হয়ে গেছে। এটার চাওয়া দাম ছিল সত্তর, বেচা কেনা হবে মোটামুটি পঁয়ষট্টিতে বেচা কেনা হবে তাই বলতেছে, কিন্তু আমরা এটাকে ষাট হাজারে নেওয়ার চিন্তা ভাবনা করছি। ওজনের কথা আমরা যদি বলতে চাই তো এটা নব্বই কেজি ওজনের কম হতে পারে, পঁচাশি কেজি টার্গেট করাই ভালো। তো এই গরুটা কোরবানি আস্তে আস্তে মোটামুটি এক লক্ষ বিশ পার হয়ে যাবে, এক লক্ষ তিরিশের কাছাকাছি এটা হতে পারে। এ ভাইয়া ষাটে আসবে কি? হবে না।
কেমন দাম চাচ্ছিলেন এই কালো কালো গরুটার ভাই? কেমন দাম চাচ্ছেন এটার? কত কত কত
চা আছে পঁচাশি।
বেচা কিনা?
আপনি বলেন দাদা।
পঁচাশি দাম চাচ্ছেন, পঁয়ষট্টি ভেঙে কত?
হবে না দাদা,
পঁয়ষট্টির ওপরে দাম পাচ্ছেন?
বলছে সত্তর বাহাত্তর
সত্তর পর্যন্ত দাম পাচ্ছেন। তাহলে আর বললাম না, মানে আপনার টার্গেট পঁচাত্তর হলে বেচবেন, এই তো। আমরা দেখাচ্ছিলাম পয়লা জানুয়ারি আজকে নতুন বছরের নতুন দিনে সাদা সামলা জোড়া, যেটা খুবই সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা, দেশির সঙ্গে সাইওয়াল ক্রস, যেটাকে বলা হয় দেশাল। তো ওজনের কথা যদি আমি বলি তো সাড়ে তিন মণ করে দুইটা সাত মণ ধরতে হবে। গরুওয়ালা সাড়ে আট মণের কথা টার্গেট দিচ্ছে। তো এ জোড়ার চাওয়া দাম আড়াইশো ছিল, তো আমরা বেচা দাম, দাঁত হয়নি তো নাকি? ও, সামলাটা দুই দাঁত আর সাদাটা দাঁতে নি। তো ভাই ফাইনালি কি দাম হলে এটা বেচবেন? দুই কত? আড়াইশো চাইলেন না? দর্শক মিস্টেক হয়েছে, সে দুইশো নব্বই দাম চেয়েছিল, দুইশো সত্তর হলে বেচবে। আড়াইশো হলে তো নেওয়ার মতো একটা দাম ছিল একশো পঁচিশ। আসলে এরকমই দাম দর হওয়া উচিত একশো বিশের লগে ভগে। তো দেখছিলেন এই জোড়াগুলো খুব সুন্দর। এটা কিনলেন আপনি নেপালিটা ভাই? কত হলো?
একশো বাইশ।
ফাইনালি সে আড়াইশোর বাড়ি মারে, বলে যে তাকে নাকি কি আড়াইশো দাম দিচ্ছে। তো আমরা এটা দুইশো চল্লিশের উপরে যেতে পারবো না, নিচেই কেনার কেনার চিন্তা করতে হবে। তো এই ছোট বাচ্চাটা দেখছিলাম, ছোট এটা বাচ্চা খুব সুন্দর, গায়ে গোস্ত আছে, গোস্ত বলতে গেলে ছোট বাচ্চা তো। এই কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ,
একবারে বলে দেন।
আশির কম হবে না।
আশির কম হবে না? উনি লিমিট দিয়ে দিয়েছে, আশির কম হবে না, আশির বেশি বেচবেন উনি। আমরা ভিতরে ঢুকে গেছি, ভিতরে আস্তে আস্তে ঢুকে যাব আরও। খুব সুন্দর মনের শাহিওয়াল আপনারা দেখতে পাচ্ছিলেন। হাইটের কথা বললে বুক সে বুকের সমান, অ্যাভারেজ সাইজ মানুষের বুকের সমান উঁচু হবে। এইটা একটু ছোট যেটা প্রথমে দেখাচ্ছি, এবং তারপরেরটা বড়। তো দেখি হট হট আমি যদি লালটা দেখাই, এটা খুবই সুন্দর, এটা আরও বেশি সুন্দর। এবং ওজনটা, ওজনের কথা বললে এখন এর গায়ে সাড়ে চার মণ মতো গোস্ত আছে। আর গরুটার গঠন একবার দেখেন, খুবই সুন্দর। আমি একবারে মিনিমাম একটা এই বললাম সাড়ে চার মণ। অন্ডকোষে একটু প্রবলেম মনে হচ্ছে আমার কাছে, একটু বেশি বড় দেখাচ্ছে, মোটা দেখাচ্ছে, তারপরে মনে হচ্ছে ঠিক আছে। তো এই গরু জোড়া ভাই ভাই আছে, ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম, ভাই বললো চাওয়া দাম যাই হোক, আমার কাছে ফাইনাল দাম হচ্ছে দুই লাখ দুই লাখ পঁচাশি বললেন, দুই পঁচাশি, দুই লাখ পঁচাশি হলে সে বেচবে। তো আপনারা যোগাযোগ করতে পারেন, গরুগুলো এখন অ্যাভেলেবল আছে।
আবার মনে হয় খিল পড়ে।
ভিউয়ার্স দেখছিলেন প্রায় সাড়ে তিন মণ ওজনের দেশি গরু ষাঁড় গরুটা একটু আকর্ষণীয় আছে দেখতে, দেখার মতো দেশি গরু। ওজনের কথা বললে সাড়ে তিন মণ হবে। এই ধরনের গরুগুলো ছয় মাস পেলে দেখছেন একটু গায়ে লাগার মতো শুকনাও আছে, খুব বেশি হবে না, কারণ এটা চামড়া মোটামুটি টাইট হয়ে গেছে। হয়তোবা ছয় মাস এটা রাখা যেতে পারে, ছয় মাসের বেশি রাখলে এটা আবার ডিমোশন পর্যায়ে যাবে। তো এই গরুটা ভাই পঁচানব্বই নিবে, আর আমি ভাইকে নব্বই ভাঙতে বলি, মোটামুটি আমি পঁচাশির একটা ধারণা দিই। দেখতে পাচ্ছেন আমরা ষাঁড় হাঁটার শুরুতে আর একটা ষাঁড় দেখতে পাচ্ছি, যেটার ওজন সাড়ে তিন মণ হবেই। এটা সলিড গরু, পেটের ভুঁড়ি কম, পিঠের ওয়াইডনেসও আছে। এই গরুটার বয়স হয়েছে চাচা দুই দাঁত। তো চাচা এটাকে ফাইনালি পঁচানব্বই হাজার চাচ্ছে, ফাইনাল দাম, চাওয়া দাম অনেক বেশি ছিল। তো এটাও আমরা পঁচাশির মধ্যে টার্গেট করছি, ফাইনালি নব্বই নিচে টার্গেট করছি। তো চাচা নব্বই নিচে কি আছে?
হবে না, একশোর নিচে দেবো না।
আপনি তো পঁচানব্বই ধারণা দিলেন, আবার একশোর কথা বলছেন কেন?
না না, এই দাম পাচ্ছি পঁচানব্বই ছেড়ে।
ও দাম পঁচানব্বই পাচ্ছেন। আমি যদি এই গরুটা দেখাই, এই গরুটার ওজন একশো কেজি ধরতে হবে, এবং এটা দেখছেন পেটটা অনেক বড়, এটা আমরা বলি ঝাল পেট। তো দুই দাঁতের গরু, হাসা রং, লাল হাসা। তো ভাই এটা চাওয়া দামটা আশির উপরে ছিল, কিন্তু বেচবে উনসত্তর। উনসত্তর তো নাকি? উনসত্তর, সত্তরে পাঁচশো কম, উনসত্তর পাঁচশো হলে এটা বেচবে। তো আমরা ফাইনালি পঁয়ষট্টি ভাঙতে বলি, মাত্র পাঁচ হাজারের নিচে উনি আসবে না, উনি পঁয়ষট্টি ভাঙবে না দেখছিলেন, হয়তোবা এটা ছেষট্টি সাতষট্টির দিকে এটা আসবে। গরুটা খুবই জেদাল। এবং ভিতরটা যদি আমরা আপনাদেরকে নিয়ে যাই, আরও কয়েকটা গরু। এই জোড়া জোড়া দুইটাই দাঁত হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন এই জোড়ার? দর্শক প্রায় একশো দশ কেজি করে ওজন, তিন মনে কিছুটা কম হবে মনে হচ্ছে, দুটাতে ছয় মন বুঝবে না। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি দুশো পনেরো।
দুশো পনেরো। বেচবেন কততে?
এখন আপনার খরিদ্দারের লস
একশো আশির নিচে কি আছে?
একটা আছে নিচে না,
একশো আশি কি দাম পেয়েছেন আপনি?
উপরে পাচ্ছে।
উপরে পেয়েছেন একশো আশির উপরে। এই গরুগুলোর ফিউচার আছে। এই যে গরুগুলো গায়ে হাতে খুব বেশি লাগা গোস্ত লেগে নাই, দেখতে পাচ্ছেন। এই পারেরটা একটু টাইট আছে, ওই পারেরটা আর একটু ভালো জায়গা আছে। আপনি কত দিয়ে কিনলেন?
এক লাখ সাড়ে ছত্রিশ।
এক লাখ সাড়ে ছত্রিশ। বয়স কয় দাঁত এটার?
দুই দাঁত।
দুই দাঁত। আর ভাই কিনলো, ভাইয়ের বাসা কোথায়?
নটা বড় গাছে।
নটা বড়গাছি। কষই নাকি আপনি? কত মন ওজন টাক করেছেন এটা?
পাঁচ দশ কেজি।
পাঁচ মন দশ কেজি। ভাইয়ের টার্গেট আরও সূক্ষ্ম, পাঁচ মন দশ কেজি বলে দিচ্ছে একেবারে। এক লাখ ছত্রিশ দিয়ে কিনছে।
পারেননি গত হাটে নাকি? আজকে কেমন কি দাম চাচ্ছেন?
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ চাষ।
দুই লাখ পঁয়ত্রিশ। কিছু দাম টাম দিয়েছে আপনার কাস্টমারে?
দাম বলছে যার যেটা মন যাচ্ছে।
কত সর্বোচ্চ পাইলেন?
নব্বই।
একশো নব্বই পর্যন্ত পেয়েছে। মোটামুটি ছয় মনের কম হবে, সাড়ে পাঁচ মন ওজন এর নেপালি গির গরুটা। বয়স কি হয়েছে ভাই? দুই দাঁত মনে হয়েছে নাকি? দাঁতেই হয়নি। হ্যাঁ, এখানে আরো কিছু ভালো গরু আছে, যেমন এই গরুটা। এই গরুটার গায়ে পায়ে একটু দাগ আছে, কিন্তু গেট আপ ভালো। এটা কেমন দাম যাচ্ছেন ভাই? একশো পঁচাত্তর। কত পাইলেন? ষাট বাষট্টি। কিন্তু আমার মনে হচ্ছে না যে এটা একশো চল্লিশের উপরে যাবে। তো এই গরুটা আমি দেখে দেখাই, এটা অনেক বড় বড় মাপের একটা গরু। এই গরুটার এটা বয়স কত এটা ভাই? দুইটা দাঁত, দুই দাঁতের বিশাল গরু। ওজনের কথা বললে সাত মনে কম হবে। ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই ভালো আছেন? তো এই গরুটা এই গরুটা কত দাম চাচ্ছে ভরত ভাই?
তিন লাখ বিশ।
না না, তুমি ভুল বলছো, এটা দাম তো কম দাম চাচ্ছিল
চালছে
দুশো সত্তর।
দুইশো সত্তর। হ্যাঁ, এই দামটাই চাইছিল।
আমি চাইছি, আমি
দুইশো দুইশোর নিচে কেমন এটা?
না হবে না, এটা আড়াইশো বলছে, তাই দিতে হবে না।
না, এটা ভুল কথা হলো। ভিউয়ার্স, প্রায় ষাট ইঞ্চির কিছুটা নিচে হাইট এই গরুটার, মাত্র দুই দাঁত বয়স। পাগুলো দেখছেন খুবই মোটা মোটা। দুই দাঁত বয়সের এই গরুটার নাভি অনেক সুন্দর এবং পাগুলো স্ট্রেট। সব সর্বোপরি গরুটার মাথাটা দেখে দেখার মতো বিশাল মাথা। এবং এই গরুটার চাওয়া দাম ছিল দুইশো সত্তর মতো, কিন্তু আসলে বেচ বেচা কিনা সে আমাকে যেটা বলছিল দুই লাখ চল্লিশ নাকি দাম তাকে দিচ্ছে, চল্লিশ দাম দিচ্ছিল। ভাই আর কিছুটা উপরে হলে ভাইয়ের চাহিদা আর কি আড়াইশো মতো। তো ভাইয়ের সঙ্গে আমার ডিটেলস কথা আছে। গরুটা যাই হোক আমার খুব পছন্দের গরু একটা। ভাইয়ের নাম্বারটা আমরা নিয়ে রাখছি, আপনাদের পছন্দ হলে আপনার দাম দর করে গরুটা নিতে পারেন। গরুটার বডি অনেক বিশাল বড়। ওজনের কথা যদি বলা যায় তো সাড়ে আট মনের একটা ওজনের তাক করা যেতে পারে। ভাই একটু আপনি গরুটার কাছে যাবেন তাহলে একটা হাইটটা বোঝা দেখাতাম। ভাইয়ের শোল্ডারের উপরে হাইট। তো এইদিকে আরও কিছু গরু আছে, সাদা গরুটা এবং কালো গরু, বড় বড় গরু। আমি এখন সেখানে এসেছি। ভাই এই সাদা গরুটা আপনার কেমন দাম চাচ্ছেন?
দুশো চাইছি ভাই,
দুশো চাইছেন?
দুশো নব্বই
মানে মানুষ একশো নব্বই বলছে না দেড়শো বলছে?
না দেড়শো ষাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার ঠিক আছে।
বয়স কত এটার? চার দাঁত। এটা এটার হাইটের কথা বললে এটাও মোটামুটি ষাট ইঞ্চের একটু কম মনে হচ্ছে। এই যান তো একটু কাছে যান তো গরুর কাছে যান, দাঁড়ান। এ ভাইয়ের মোটামুটি এই পর্যন্ত গরু শোল্ডারের উপরে। চার দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে তিনশো বিশ,
তিনশো বিশ। কাস্টমারে কি দাম দিল এই পর্যন্ত?
ও দুশো ষাট, আড়াইশো এরকম হয়।
দুইশো ষাট। আমি তো দুইশোর কান্দাই টার্গেট করেছিলাম যে দুইশো দশ বিশ হয়তো বেচা কেনা হবে।
আছে কিভাবে হয়?
দশ মন গোস্ত টাক করছেন?
দশ মণ তো আছে।
না, দশ মন হবে না, একটু কম মানে আট মন, আট মন হবে কাঁচা গরু
নয় মণ ধরতে পারবেন আপনি, নয় মণ আপনি লাগান।
না? কত?
এই একটাই
একটা একশো পঁয়ষট্টি। আমি তো ভাবছি জোড়া চাইলেন। আড়াইশো। এটা কত হাটের ঘোরা গরু না? গত হাটে তো নিয়ে এসেছিলেন। আজকে কেমন কম সম কি দাম চাচ্ছেন?
তিরিশ হাজার চাইছি লাস্টে।
দুশো তিরিশ লাস্ট।
তিরিশ ভেঙে হবে না ভাই,
ছত্রিশ তো দামই চাইলেন গো ভাই, এক লাখ ছত্রিশ তো দামই চাইলেন।
দাম তো বলবো।
বেচবেন কততে সেটা বলে দেন। এক লাখ পনেরো হাজার দিবেন? বয়স কয় দাঁত? গরুটা একটু ওদিকে হটান তো, এইদিকে এদিকে এই সাইডটা ধরেন। দেখতে পাচ্ছিলেন ওজনের কথা যে থাক থাক হঠাৎ না, ঠিক আছে। ওজনের কথা বললে চার মনে কম হবে। বয়স কয় দাঁত বললেন ভাই? দুই দাঁত। ভিউয়ার্স, আমি যদি এক নজরে আপনাদেরকে দেখাই বড় বড় গরুগুলো আজকে হাটে কেমন উঠছিল। তো আমার চারপাশে অনেক বড় বড় গরু, তো আমি এখান থেকে কিছু গরু, ভালো ভালো গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা কেমন দাম চাচ্ছেন? এটা দাম কেমন চাইছেন?
এটা দাম চাইছি পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি। বেচা কেনা কেমন কি তিরিশে আসবে? তিরিশের উপরে?
তিরিশ লাই দেড়শোর উপরে দাম চাইলে।
ওরে সর্বনাশ। আমরা একটু আগাই, সামনে একটা একটা সুন্দর গরু দেখা যাচ্ছে। ওজনের কথা বললে মোটামুটি পাঁচ মণ প্লাস হবে। ভাই এটা দাঁত হয়েছে?
দুই দাঁত ভাইয়া।
কত দাম চাইছেন?
দাম চা দাম একশো পঁচাত্তর।
একশো পঁচানব্বই,
পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, এবার আমি তো ভয় পেয়ে গেছিলাম।
না ভাইয়া, অত দাম চাইবো না, গরুর দু দাঁত একবার শুন।
হ্যাঁ, বেচবেন কততে এটা?
গরুর তো নিয়ত আছে পঁয়ষট্টি বেচার রে ভাই, তা তো হচ্ছে না।
একশো চল্লিশে আসবে কি?
তাই পাওয়া যাবে রে ভাই, আমরা কিনতেও পারি না। গরুর দাঁতে রঙে ডিজাইনে দেয়
রঙের ডিজাইনে সব ঠিক আছে, কিন্তু দামটাই বেশি হয়ে যাচ্ছে একটু।
দাম বেশি হচ্ছে না ভাইয়া।
আমরা এখানে একটা নেপালি গরু আছে, খুবই সুন্দর, নাভি কম্বল। ভাই আপনার নাকি এটা? নেপালি কার? বয়স কয় দাঁত? চার দাঁত। কেমন দাম চাচ্ছেন? আড়াইশো। বেচ বেচা কেনা কি বলে দেন তো?
একশো আশি ভাঙা যাবে? একশো আশি ভাঙলে গরুটার দাম দর করবো। ওই পাশেরটা আপনার? এটা কেমন দাম চাচ্ছেন? এটা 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 তো ছোটো গরু, এটা এত দাম চাচ্ছেন কেন?
কোনটা ছোট জি ভাই?
এইটাকে যদি আপনি বিশ মার্ক দেন, এটা যদি বিশ হয় তাহলে এটাকে আপনাকে সতেরো মার্ক দিতে হবে, মানে তিন পয়েন্ট কম বেশি। এটা এটা কেমন কি রাখবেন?
এটা পঁচিশে ধরবো ভাই।
হ্যাঁ, দুইটা মিলে তিনশো তিরিশের দিকে রাখা যাবে? পারবেন? বাড়ি কোথায় আপনার?
গোদাগাড়ি।
ফাইনাল একটা দাম বলে দেন তো।
আপনি যে দাম করেছেন আপনার কি ফেলাম না
ফাইনাল একটা আপনার দামটা, আপনার দামটা বলে দেন আপনি, দুইটা মিলে কি নেবেন?
চারশো বিশ নেবো ভাই।
Four twenty. বাড়ি কোথায় আপনার?
গোদাগাড়ি।
গোদাগাড়ি। বলেছিলাম পনেরো চাইছিলেন, পনেরোতে কি দেওয়া যাবে?
না ভাই, পঁয়ত্রিশ হলে দেবো।
এক লাখ পনেরো বললাম, যদি হয় তাহলে বলেন।
এক লাখ পঁয়ত্রিশ।
না পনেরো,
না ভাই,
দেখেন পনেরো হলে আমি আছি। দর্শক, এই গরুটার কথা যদি বলি, চার মনে কম হবে। গরুটা নেপালি, খুব সুন্দর। এটা কুরবানি ঈদে অনায়াসে আপনি দুইশো পার হয়ে বেচতে পারবেন, কারণ গরুটার হাইট এবং গেট আপ দেখেই বুঝতে পারছেন আপনারা, এবং ওজনটাও ভালো আছে মোটামুটি এই পর্যায়ে। আমি এসেছি হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড়গুলো যেখানে ওঠে সেখানে। তো এখানে একটা খুবই সুন্দর সাদা হাসা হলস্টেন ফ্রিজিয়ান গরু উঠছে, দেখতে পাচ্ছিলেন। ওজনের কথা বললে চার মণ প্লাস হয়ে গিয়ে সাড়ে চার মণ মতো হবে। কানের কাছে শুধু একটু একটু কালো দাগ আছে। আর এখানে যেগুলো দেখা যাচ্ছে এটা ময়লা, ময়লা দাগ, এগুলো ময়লা গুঁড়ো গুঁড়া লেগে আছে। কত দাম চাচ্ছেন ভাই?
একশো পঞ্চান্ন।
বেচা কিনা দাম? বেচা দাম কত?
বেচা দাম এখন দেখা যাক কত কি হয়। কেউ পঁয়ত্রিশ বলছে, না তিরিশ ভেঙে হবে না, পঁয়ত্রিশ দাম পেয়ে গেছি।
তিরিশ, তিরিশ ভেঙে আসেন। পঁয়ত্রিশ দাম পেয়ে গেছেন, তাহলে আর হলো না। না ভিউয়ার্স, দেখছিলেন আমি একদম উঁচু থেকে আমাদের হাটের যে বকনা গরুগুলো এগুলো দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই টোটাল ক্রাউড যেটা দেখতে পাচ্ছেন টোটালটাই বকনা হাটা, এটাও কম বড় না। এখানে অনেক গরু এসেছে। আমি এখন ভিতরে ঢুকে কয়েকটা গরু দেখানোর চেষ্টা করব। এরপরে শেষের দিকে আছে গাভী গরু, আমি গাভী গরুর দিকে যদি সময় পাই তো যাবো ইনশাল্লাহ। কত? হ্যাঁ,
দাম চাষে পাঁচ একশো
একশো পাঁচ। বেচা কিনা কেমন কি বলছে মানুষে?
বলছে নব্বই বিরানব্বই পঁচানব্বই।
নব্বই বিরানব্বই বলছে। সুন্দর এই হাসা বকনাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। ভাই ছাপান্ন হাজার দাম চাইছিল, আমরা পঁয়তাল্লিশ বলি, তো সে পঞ্চাশের নিচে দাম আসবে না, ফাইনাল ডিসিশন জানাই। এটা দাম দর চলছে। যারা কিনবে তারা সাড়ে সাড়ে পঁয়ত্রিশ আহ, ভাই লাস্ট পঁয়ত্রিশ হাজার দাম চেয়ে নিয়েছে, আর ভাইকে বত্রিশ হাজার পর্যন্ত দাম দিচ্ছে, আমার সামনেই দাম দিচ্ছিল। আমরা আপনারা দেখছিলেন যে আজকে এক তারিখে ছোট ছোট বাচ্চাগুলো আহ, একটু কম উঠছে, তারপরেও যেগুলো উঠছে উম, আমি তার মধ্যে কয়েকটা দেখাচ্ছি। এখানে একটা সুন্দর বাচ্চা উঠছে। আহ, এটার দাম কত যাচ্ছেন?
ছাপ্পান্ন।
ছাপান্ন। কেমন কি হলে বিক- বেচা কেনা হবে?
আটচল্লিশ।
আটচল্লিশ হলে বেচা কেনা হবে। চল্লিশের নিচে হবে না?
না না।
চল্লিশের নিচে ভাঙবেন না।